আসবো?
আসুন। ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
আপনি একটা কাজ করুন, আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন। আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো।
স্যার, আপনি যাদের কাজটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চায়।
শান্ত আউটডোর।
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি এত কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যই আমি আসলে না করেছিলাম। অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
Thank you.
You most welcome.
Hello, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই। আম, চা খাবো, রং চা।
ভাবি, আসলে বুঝতে পারতেছি না, মানতে পারতেছি না যে আপনি আমাদের সাথে আড্ডা।
I am sorry.